আসসালামু আলাইকুম, আমি শান্তা। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা ঈদের ছুটিতে ব্রাহ্মণবাড়িয়া যাব, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় চলে যাব। তো আমরা আজকে আপনাদের দেখাবো পুরো রাস্তাটা আমরা কিভাবে জার্নি করে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি পুরাতন লঞ্চঘাটে। পুরাতন লঞ্চঘাট হয়ে মূলত নৌকা, লঞ্চ বা স্পিড বোট দিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের গন্তব্যে পাড়ি দিতে হবে।
আমরা গিয়ে দেখলাম একটাও লঞ্চ নেই। তো কি করব, কিছু তো করার নেই। তারপরে স্পিড বোট দিয়েই রওনা হলাম। স্পিড বোট দিয়ে রওনা হয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। স্পিড বোট দিয়ে মূলত আমরা প্রথম যেতে চাইনি, আমাদের বাচ্চা তো খুব ছোটো, তার জন্য খুব ভয় কাজ করছিল। কিন্তু যেটা মজার ব্যাপার, আমার বাচ্চা খুবই এনজয় করছে স্পিড বোটের মধ্যে। ওটা ফার্স্ট স্পিড বোট রাইড ছিল। ও তো খুব ছোট, তার জন্য ওর মধ্যে বারবার অনেক কৌতূহল জাগছিল যে এটা কি, এটা আবার কীরকম অদ্ভুত জিনিস। তো আস্তে আস্তে আমরা মেঘনা নদী পাড়ি দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। পুরো নদীপথ ভালোই এনজয় করলাম মা ছেলেতে মিলে, তো ভালোই লেগেছে। তো এই পর্যায়ে আমরা বোট থেকে নামার সময় এসেছে, তো আমরা আস্তে আস্তে বোট থেকে নামবো। আমরা যেখানে নামছি এই জায়গাকে বলে মরিচাকান্দি। তো মরিচাকান্দি নেমে
সামনের পথ পাড়ি দিচ্ছি। যেহেতু কুরবানির ঈদ, তো রাস্তায় গরু থাকবে এটা স্বাভাবিক। কিন্তু আমরা যে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তাতেই মূলত ওই দিন হাট ছিল, তার জন্য অসংখ্য গরু দেখতে পেয়েছি আমরা। এক একটার পর এক একটা বিশাল বড় বড় গরু, একটার পর একটা গরু দেখেই যাচ্ছিলাম। আর গ্রামের রাস্তা ছিল, রাস্তাটাও খুব এনজয় করছি। সাদা সবুজ শ্যামল বনভূমিতে সুন্দরভাবে চলে যাচ্ছি আমরা।
বরাবরের মতোই আমার গ্রাম খুবই পছন্দ। শহরের জন জাট হর্ন এগুলাতে খুবই বিরক্ত লাগে এখন। তার জন্য একটু ছুটি পেলে বা একটু সময় পেলেই আমি গ্রামে যাওয়ার চেষ্টা করি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেই আসছি বাঞ্ছারামপুরের গণ্ডিতে। বরাবরই আমার বাঞ্ছারামপুর ভালোই লাগে।
একটু একটু করে আমরা চলে আসছি নতুন ব্রিজের দিকে। এই ব্রিজটা হচ্ছে ঢোলভাঙা নদীর উপর গঠিত। এই ঢোলভাঙা নদীটা আগে বিশাল বড় ছিল, কিন্তু কালের বিবর্তনে এটা আস্তে আস্তে ছোট খালে পরিণত হয়েছে। আমরা মানুষরা কত বড় স্বার্থপর একবার ভেবে দেখুন। আমাদের নিজের স্বার্থের জন্য আমরা প্রকৃতিকেও এক চুল ছাড় দেই না।
বাঞ্ছারামপুর মূলত তিতাস নদীর তীরে অবস্থিত।
ঢোলভাঙা নদী পাড়ি দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাঞ্ছারামপুর উপজেলার দিকে। আর মাত্র কয়েক কদম, তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। এটা হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর উপজেলা। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখুন। বাঁ পাশেরটা হচ্ছে বাঞ্ছারামপুরের হাসপাতাল, বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
তো আমরা অবশেষে আমাদের গন্তব্যে চলে এসেছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিও পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধুবান্ধব যারা আছে সবাইকে বলবেন সাবস্ক্রাইব করতে। আর আমার নতুন ভিডিও চলে আসবে শীঘ্রই, আপনারা সবাই অপেক্ষায় থাকবেন। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার ডান করে দেবেন। আল্লাহ হাফেজ।